হাই বন্ধুরা, ঈদের খুশিতে আশা করি সবাই ভালোই আছেন। আর এই সুন্দর খুশির সময় আমি নিয়ে এসেছি সুন্দর একটি ভিডিও। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি অ্যানিমেশন পিকচার, আর এরকম পিকচার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কাঁপিয়ে বেড়াচ্ছে। আর এরকম পিকচার আপনারা কিভাবে বানাবেন আপনার ফোন দিয়ে, তো কোনো ঝামেলা ছাড়াই এরকম পিকচার কিভাবে বানাবেন চলুন স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনার স্মার্টফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে লিখবেন GROKAI, এটি লিখে প্লে স্টোরে সার্চ করবেন। তারপর এই যে দ্বিতীয় যে অ্যাপসটি চলে এসেছে, এই অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন। আমি ইতিমধ্যে ইনস্টল করে রাখছি, এখন এটা ওপেন করবেন। ওপেন করা মাত্র এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্লাস আইকনে এটা ক্লিক করবেন, এখানে ফটোতে ক্লিক করবেন। তো যেই পিকচারটা আমি অ্যানিমেশন পিকচার বানাতে চাই, তো আমার সেই পিকচারটা সিলেক্ট করে এখানে অ্যাড করে দিতে হবে। এখানে পিকচারটা অ্যাড করার পর এখানে আরেকটি কাজ আছে, এখানে একটি লেখা দিতে হবে, যেখানে যেটা হচ্ছে আপনার পিকচারটা ai, এটা হচ্ছে সম্পূর্ণটা ai tools এই আপনার কাজটা করে দেবে। তো ai টুলসকে আপনার বলে দিতে হবে যে পিকচারটা কি করবেন। তো সেখানে এখানে একটি লেখা লিখবেন, আপনার হচ্ছে convert the image to Studio Ghibli style. তো এটা হচ্ছে লিখে দেবেন। আমার হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে এই লেখাটা দেওয়া থাকবে, সেখান থেকে কপি করে নিতে পারেন। তো জাস্ট এটুকু লিখে আপনি পেস্ট করে আপনি সেন্ড করে দিবেন। আপনি সেন্ড করার পর কিছুটা সময় ওয়েট করবে। এখানে হচ্ছে ai ও হচ্ছে এটা কাজ করতে একটু সময় নেয়, তো আপনার কিছুটা সময় ওয়েট করতে হবে। তো দেখতে থাকেন ম্যাজিক। দেখতে পাচ্ছেন কিছুটা অনেকটা এসে গেছে ছবিটা। এই ছবিটা সম্পূর্ণ এখনো আসে নাই, আর কিছুটা বাকি আছে। এই একদম সম্পূর্ণ ক্লিয়ার ছবিটা এসে গেছে। ছবিটা এখন আপনি আপনার গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে, এবং এমনকি যদি এই সেভ অপশন না থাকে উপরে থ্রি ডটে ক্লিক করে সেভ দিবেন, পিকচারটি আপনার গ্যালারিতে চলে যাবে। তো আমি আরও একটি পিকচার এভাবে ট্রাই করে দেখি। তো প্লাস আইকনে ক্লিক দেব, ছবিটি সিলেক্ট করে তারপর অ্যাড করে দেবো। তো এখানে অ্যাড করার পর আবার ওই লেখাটাই আবার এখানে পেস্ট করবেন, জাস্ট পেস্ট করে আপনি সেন্ড করবেন। জাস্ট কিছুক্ষণ ওয়েট করেন, দেখতে পাচ্ছেন কিছুটা হয়েছে। নর্মালি আবার সেভ, এভাবে সেভ করলে আপনার এই পিকচারটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই হচ্ছে ভিডিও। তো কিভাবে আপনি অ্যানিমেশন পিকচার বানাবেন। তো এখন হচ্ছে আমরা গ্যালারিতে গিয়ে পিকচারগুলো দেখে আসবো। দেখতে পাচ্ছেন এই আমার গাড়ির সাথে যে ছবিটা, এটা হচ্ছে এইটা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার অরিজিনাল ছবি। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।